আজ আমরা এমন তিনটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে কথা বলবো যা জ্বরের ক্ষেত্রে খুব কার্যকরভাবে ব্যবহৃত হয়। তবে মনে রাখবেন, হোমিও চিকিৎসা লক্ষণ অনুযায়ী হয়, রোগের নাম অনুযায়ী নয়। এক, Aconitum Napellus, দুই, বেলাডোনা, তিন, জেলসেমিয়াম। Aconitum Napellus মূলত ব্যবহার করা হয় হঠাৎ ঠান্ডা বাতাস লাগা বা হিম বাতাসে ভিজে গিয়ে জ্বর, সর্দি, কাশি শুরু হলে, খুব ভয় পাওয়ার পর, যেমন দুর্ঘটনা, ভয়ঙ্কর স্বপ্ন, শখ, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে, হঠাৎ হঠাৎ শুরু হওয়া অসুখ, অর্থাৎ যা আস্তে আস্তে শুরু হয় তার জন্য নয়। শরীরের অর্ধেক অংশ অবশ বা অনুভূতিহীন, মানে প্যারালাইসিস হওয়ার শুরুর দিকে, খুব বেশি ভয়, উৎকণ্ঠা, মনে হয় এই বুঝি মরে যাওয়া উচিত, এমন অনুভূতি হলে আমরা Aconitum Napellus খাবো। এটা মূলত আমরা হঠাৎ ঠান্ডা লাগা থেকে জ্বর, হঠাৎ সর্দি কাশি, জ্বরের শুরুতে গা ব্যথা, হঠাৎ কান ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, ভয় বা আতঙ্ক থেকে হৃদস্পন্দন বেড়ে যাওয়া, হঠাৎ মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথায়ও আমরা এগুলো এই ওষুধটা ব্যবহার করতে পারবো। এরপরে আমরা আসি দুই নম্বর ওষুধটি, বেলাডোনা। বেলাডোনা মূলত যে সমস্যায় ব্যবহার করা হয় করে তীব্র তাপময় জ্বর, শরীর খুব গরম, মুখ লাল, চোখ লাল, পেশি শক্ত, মুখ লালচে, গাল ফুলে থাকা, মাথা ব্যথা খুব বেশি, শরীর গরম কিন্তু হাত পা ঠান্ডা, গলা লাল ও ব্যথা, গিলতে কষ্ট হয়, মাথায় রক্তচাপ, মনে হয় মাথা ফেটে যাবে, শিশুদের দাঁত ওঠার সময় তাপজ্বর, খিটখিটে মেজাজে মুখ লাল। এরপর আসুন আমরা তৃতীয় নম্বর ওষুধটি নিয়ে আলোচনা করি, জেলসেমিয়াম। এটি মূলত ধীরে ধীরে শুরু হওয়া জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, শরীর একদম দুর্বল লাগে, চোখ ভারী হয়ে আসে, মাথা ভারী, চোখের পাত চোখের পাতা আধা বন্ধ হয়ে থাকে, ভয়, উত্তেজনা বা পরীক্ষা, ইন্টারভিউর আগে টেনশনে হাত পা কাঁপা, ভয় বা উত্তেজনায় পেটের সমস্যা যেমন ডায়রিয়া, প্রস্রাব বারবার হওয়া ইত্যাদি। এখন চলুন জেনে নেওয়া যাক খাবার নিয়ম। Aconitum Napellus দিনে দুইবার তিন থেকে চার ঘন্টা অন্তর তিন থেকে পাঁচ ফোঁটা পানির সাথে মিশিয়ে খাবো। বেলাডোনা দিনে দুই থেকে তিনবার তিন থেকে চার ঘন্টা অন্তর তিন থেকে পাঁচ ফোঁটা খাবো। জেলসেমিয়াম দিনে দুইবার উপসর্গ দেখে প্রয়োগ করব।